আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও, আমার বান্দা বান্দিরাও, তোমরা যখন কোরবানি করবে হালালি টাকা দিয়ে কোরবানি করো, সুদের টাকা দিয়ে কোরবানি করা হবে না বাবা, যে চিটারি করা টাকা দিয়ে কোরবানি করা হবে না, দালালি টাকা দিয়ে বাবাজি আপনার কোরবানি করা হবে না, হবে না, হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কোরবানি যদি তোমাদেরকে করতে হয় এক নাম্বার হালালি টাকা দিয়ে করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওই কোরবানিকে আমার দরবারে কবুল করে নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমরা অনেকে মানুষ আছি বাবাজি, গরিব মানুষেরা কোরবানি দিতে পারে না, কিন্তু আমরা গরিবের হক আদায় করি না। যে আছে না নাই? গরিবের হক আদায় করি না। ও শোন মুসলমান সোনা মানিকের, একবার বোঝার চেষ্টা করুন। এই পবিত্র আমরা যখন আল্লাহ রাস্তায় কুরবানি যখন আপনার করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দারা তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের নিয়াতের উপরে জায়গা কবুল হবে। তোমরা যদি সঠিক নিয়াত করো তবে আমার রাস্তাতেই আমার কুরবানিটা কবুল হবে। আর তোমরা যদি নিয়াত সঠিক না করো, যদি তোমাদের গোশ খাবার নিয়াত থাকি, তোমাদের নিয়াত যদি মানুষকে দেখাবার জন্য থাকি, তোমাদের নিয়াত যদি পাড়া পড়শিকে দেখার জন্য থাকি, তাইলে ওই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দারাও, তোমরা শুনে রেখে দাও, আমার রাস্তাতে কুরবানি করো ওই জিনিসটাকে যাকে তুমি বেশি মোহাব্বত করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমরা কোরবানি কেন করি চলুন এগিয়ে যাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর প্রথম স্ত্রীর নাম ছিল বাবা মা সারা। কি নাম ছিল? মা সারা। এই মা সারার আব্বার নাম ছিল বাদশাহ নমরুদ। যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে নিক্ষেপ করা হলো, জ্বলন্ত আগুনে ইব্রাহিম খলিলুল্লাহকে ফেলে দেওয়া হলো, আল্লাহর কি কুদরাত, ইব্রাহিম খলিলুল্লাহর চুল পরিমাণ বাবা যে পোড়াতে পারে না। এই বাদশাহ নমরুদের বিটি মা সারা যখন দেখতে পেল ঘর থেকে যে এমন একজন আল্লাহর নবী যার আগুনে তার শরীরকে স্পর্শ করতে পারে না, আমি ওই নবীকে বিবাহ করতে রাজি। এটা জোরে বলবেন না? মা সারা একটু ভালো করে বুঝবেন, কুরবানিটা কেন দিই আমরা, এটা জানতে হবে আমাদেরকে, নাকি বলছেন বাবাজি? চলুন। তো মা সারাকে যখন বিবাহ করলেন, বছর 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 পার হয়ে যায়, কিন্তু সন্তান আদি নাই, সন্তান নাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করো, গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার এত টাকা পয়সা ধন দৌলত আছে, আমার যদি সন্তান না হয় তাহলে এত জমি জায়গা কে নেবে, কার নামে আমি করে দিব, করে দিব। বেরাদুল ইসলাম মুআজ্জাজ কিরাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, বাবাজি কোনোদিন সন্তান হয় না। বেরাদার মা সারাও তিনি বলতেছে ইব্রাহিম খলিলুল্লাহকে বলতেছে, বলো গো আমার স্বামী, অনেক চেষ্টা করলাম, কোনোদিন তো আমাদের একটা সন্তান হলো না, হলো না। তবে শুনে নিন, আপনি আর একটা বিবাহ করুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর বিবি মা সারা বলছে, হুজুর আপনি আবার বিবাহ করুন। ও ভাই, আপনাদেরকে বলে যাই, এখনকার কোন মায়েরা বাবা আপনার বিবাহ করতে বলবে না, যদি সন্তান না হয় বাবাজি বিবাহ করতে বলবে না, বলবে না। কেন না আমার মা বোনদের অন্তরে বাবাজি সব দিতে রাজি, কিন্তু স্বামীর ভালোবাসা কাউকে দিতে রাজি নয়। কি গো, আপনি সকালবেলা গিয়ে বিবিকে বলেন যে আমি আরেকটা বিয়ে করবো, এখন তুমি হ্যাঁ বাড়িতে উঠতে দিবেন আপনাকে। কিন্তু মা সারা তিনি বলতেছে, হুজুর ওগো আমার প্রাণের স্বামী, এত কষ্ট করার পরে একটা সন্তান হলো না, আপনি এক কাজ করুন, আর একটা মহিলাকে বিবাহ করুন। জোরে বলেন। ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছি, বলো গো বিবি, তবে শুনে নাও, শুনে নাও, আমি যে আর একটা বিবাহ করব, তোমার কি মন খারাপ করে না? তোমার কি মনের ভিতরে একটু কষ্ট হয় না? মা সারা বলতেছে, বলো গো আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ, তবে আপনি শুনে নিন, শুনে নিন, আমাদের এত জমি জায়গা, আমাদের সন্তান যদি না হয় কাকে দিবেন জমি জায়গা? আপনি আর একটা বিবাহ করুন। ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, বলো গো আমার বিবি, এক কাজ করো, তুমি আমার জন্যে একটা মেয়ে খোঁজ লাগাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর নিজের বিবি বেরাদের ইসলাম মজা সামানিক রাব, নিজের বিবি আপনার স্বামীর বিবাহ দেওয়ার জন্য মহিলা বাবা চারিদিকে আপনার খোঁজ করতে লাগলো। বাবা খোঁজ করতে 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 বাবাজি মুসলমান লাস্ট পজিশনে একজন মহিলা পাওয়া গেল, তার নাম হযরতে মা হাজেরা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। মা হাজেরার খোঁজ যখন পাওয়া গেল, বাবা বহুত লম্বা ঘটনা। মা হাজেরার সঙ্গে যখন ইব্রাহিম খলিলুল্লাহ যখন বিবাহ হয়ে গেল, বিবাহ হয়ে যাওয়ার পরে মা সারার গর্ভে থেকে বাবাজি বেরাদ ইসলাম মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আমার স্বামী, স্বামী, আপনি আমাকে বিবাহ করেছেন, তবে বলুন না আপনি মোহাব্বত আমাকে করবেন না আপনার বিবি আজ্ঞার বিবিকে করবেন? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, বলো বিবি, তবে শুনে নাও, শুনে নাও, আমি দুটা বিবাহ করেছি এই কারণের জন্যে আমার আজ্ঞার বিবির কোনো সন্তান আদি হয় না, তার জন্য তোমাকে বিবাহ করেছি। আমি দোনো বিবিকে সমান সমান ভালোবাসবো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবা এই কথা হলো, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বাবাজি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে ঘর সংসার যখন বাবা শুরু হলো, শুরু হতে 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 বাবাজি মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে দেখি একটা সন্তান জন্ম নিল বাবা। সে সন্তানটার নাম হলো হযরতে ইসমাইল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ইসমাইল জন্ম নেওয়ার পরে বেরাদার ইসলাম আল্লাহর হুকুমে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাজি আপনার কি নাও বাড়ি থেকে আপনার বিদায় করে দিয়েছিলেন। সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে বাবাজি হযরতে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং ইসমাইল আলাইহিস সালামকে মা বেটাকে বাবাজি ওই সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে আপনার রেখে দেওয়া হয়েছিল। বেরাদার ইসলাম মুআদ্দিন সামানি কিরাম, এইরকম ভাবে আপনার দিন যায় রাত আসে। একদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে বলতেছে, ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার বিবির তো খাবার দাবার সব শেষ, তুমি আবারও যাও তোমার বিবিকে খাবারটা দিয়ে আসো। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন আপনার আল্লাহর হুকুম পেয়েছেন, হুকুম পাওয়ার পরে সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে যখন এসেছেন, আসার পরে বেরাদার মুআজ্জাজ সামানে কিরাম হযরত মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি কি আমাদেরকে বাড়িতে নিয়ে যাবেন না? বলো গো বিবি, বিবি, এটা আল্লাহর হুকুম, তারই জন্য আমি তোমাদেরকে এই জায়গায় রেখে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরো, একদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলতেছ, গো আমার ফারিস্তারও, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে বেশি ভালোবাসে না তার বেটা ইসমাইলকে ভালোবাসে?
আল্লাহ বলছেন ফারিস্তাদেরকে, এই ফারিস্তা বলো তো, ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে বেশি ভালোবাসে না তার বেটা ইসমাইলকে ভালোবাসে?
আল্লাহর ফারিস্তারা বলতেছে, বলো গো রব্বুল ওগো রব্বুল আলামিন, তবে আপনি শুনে নিন, ইব্রাহিম খলিলুল্লাহ বেশি ভালোবাসে ইসমাইলকে, ওগো খোদা আপনাকে নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, বলো গো আমার ফারিস্তারাও, না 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 না, ইব্রাহিম আপনার কেন ইসমাইলকে মহব্বত করে নাও, আমাকে মহব্বত করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো ফারিস্তারাও, ও ফারিস্তা, তবে শুনে নাও, আমি ইব্রাহিম খলিলুল্লাহর প্রতি একটা আমি
তাকে পরীক্ষা করব। এই পরীক্ষাতে যদি ফার্স্ট হয়, জানবো যে ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে বেশি মোহাব্বত করে। জোরে বলেন। ফারিস্তারা বলছে, আল্লাহ কি পরীক্ষা? বলো তোমরা দেখে যাও। ইব্রাহিম খলিলুল্লাহ রাত্রে ঘুম পাড়তেছেন, আরাম করতেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইব্রাহিম খলিলুল্লাহ তুমি কুরবানি করো। সকাল হয়েছে, 100টা উট কুরবানি করলেন। জোরে বলেন, কটা করলেন? 100টা উট
কুরবানি করার পরে আমার দ্বিতীয় রাত্রিতে ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বিছানায় আরাম করতেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো ইব্রাহিম খলিলুল্লাহ, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আবারও তুমি কুরবানি করো। সকাল হলো, সকাল হয়ে যাওয়ার পরে বাবাজি 200টা উট কুরবানি করলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, জিলহজ মাসের 9 তারিখে দিবাগত রাত্রিতে বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বলতেছে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তবে শুনে নাও, শুনে নাও, তুমি আবারও কুরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমি তো প্রথমবার 100টা উট কুরবানি করলাম, দ্বিতীয়বার 200টা উট কুরবানি করলাম। ওগো আল্লাহ, আপনি আমাকে বলে দিন কোন জিনিসটা আপনার রাস্তায় কুরবানি করলে পারে আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে তুমি বেশি মোহাব্বত করো তাকে তুমি আমার রাস্তায় কুরবানি করো,
তাকে কুরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহ বুঝে গেলেন, আমি তো মোহাব্বত করি বেশি আমার বেটা ইসমাইলকে। জোরে বলেন। সকাল হলো, মা হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলে বিবি, আমার সন্তানকে ভালো করে গোসল করিয়ে দাও, নতুন পোশাক পরিয়ে দাও। বলে কোথায় নিয়ে যাবেন? বলে আমি আমার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে নিয়ে যাব। কোথায় নিয়ে যাবে? দাওয়াত খেতে।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরামাও, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি মুসলমান ভাইরাও ইসমাইলকে ভালো করে গোসল করিয়ে দিলেন। গোসল করিয়ে দেওয়ার পরে নতুন পোশাক পরিয়ে দিলেন। পরিয়ে দেওয়ার পরে ইব্রাহিম খলিল একটা ব্যাগের ভিতরে বাবা একটা দড়ি এবং ধারালো একটা অস্ত্র আপনার ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নেওয়ার পরে জিলহাজ মাসের 10 তারিখে সকালবেলাতে বাবাজি আপনার চলতে লেগেছে। বাবা চলতে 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 ইবলিস শয়তান বলতেছে, ইসমাইল যদি আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে বড় ইনাম পুরস্কার দেবে। ইবলিস বলতেছে আমি কুরবানি করতে দেব না, দেব না, দেব না। বাবাজি আপনার কি নাও ইব্রাহিম খলিলুল্লাহ যখন ইসমাইলের হাতটা ধরে আপনার টুক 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 করে চলতে লেগেছে, ইবলিস শয়তান মানুষের রূপ ধারণ করে আসে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলে এ হাজেরা, তোমার বেটা ইসমাইলকে কোথায় নিয়ে গেছে তুমি কি জানো? মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে তবে শুনে নাও, আমার স্বামী আমার সন্তানকে নিয়ে গেছে তার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবা নবীগণেরা কোনোদিন মিথ্যা কথা বলে না রে বাবা। বন্ধুর বাড়ি হলো আল্লাহর বন্ধুর বাড়ি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, ইবলিস শয়তান এসে বলছে, এই হাজেরাও, তোমার স্বামী তোমার বেটাকে দাওয়াত খেতে নিয়ে যায় না, মিনা মাঠে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বোঝা গেলেন শয়তান আমাকে ধোঁকা দিতেছে, শয়তান আমাকে ধোঁকা দিতেছে। এই বাবা যে শুনে রেখে দিন বাবা, শয়তান কেমন ভাবে ধোঁকা দেয় আপনাদেরকে একটু বলে দি বাবা। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার বাড়িতে অসুখ আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার বাড়িতে বিমার আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার বাড়িতে কত রকমের বাবাজি ঝামেলা হতেছে। এই বাবাজি মুসলমান, এটাই শয়তান ধোঁকা দেয় যেন বান্দারা জীবনে আল্লাহর ইবাদত না করতে পারে। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা, তুমি যদি এইগুলোকে মেনে যদি আরো নামাজ পড়ো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাকে মরার পরে জান্নাতি বানায়া নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে শয়তান এরকম ভাবে ধোঁকা দেয়, শয়তান বাবা আরো ধোঁকা দেয় কেমনে বলবো নাকি?
কি গো, শয়তান ধোকা দেয় কেমনে? এই যে বাবাজি এই জায়গাতে বসে আছেন, বসে থাকার পরে মানুষ একটু ঢোলে ঢোলে না, অনেকে মানুষ চলো ওয়াজ তো বহুত শুনছি ইউটিউবের মধ্যে, চলো বাড়িতে যা ঘুমাই গে, এটা শয়তানে ধোকা দেয়।
কি গো, শয়তানে ধোকা দেয়। এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন, হাদিস কোরআনে বাণী শুনবেন, আল্লাহ বলছে ওই বান্দাদের ছোট্ট ছোট্ট গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শয়তান আরো ধোকা দেয় কেমন করে? কিছু মহিলার পেছনে ইয়ং ছেলেরা বাবা ছুটে ছুটে যায়, যায় না? তার নমাজ রোজা থাকলো পরে ওই মহিলার পেছন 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 তার ইমান আকীদাকে নষ্ট করে দিল, তাকে খারাপ কাজে লিপ্ত করলো। এটাই হচ্ছে শয়তানের ধোকা।
এই যুবক ছেলেরা তোমরা শুনে না, শুনে না, তোমার সামনে দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে পরে অনেক যুবকরা আছে বাবাজি বলে, দেখো দেখো কত সুন্দর মাল যাচ্ছে,
বলে না?
কিন্তু ভাই যুবক যুবক ভাই, তোমরা কি একবার বলতে চাই, রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে পরে কেন তুমি তাকে মাল বলো? তোমার বাড়িতে তো ভাই আছে, তোমার বাড়িতে তো ভাবি আছে, তোমার বাড়িতে বোন আছে, তোমার বাড়িতে মা আছে, তোমার বাড়িতে আপনার কিনা আত্মীয় স্বজন আছে, তোমার বাড়িতে তোমার বিবি আছে, তোমার বাড়িতে তোমার বেটি আছে, তাহলে রাস্তার মেয়েটা কেমন করে মাল হয়? ওই মহিলাকে যদি তুমি মাল বলো, তোমার বোনকে মাল বলা হলো, ওই মহিলাকে যদি তুমি মাল বলো, তাইলে পরে তোমার ভাবিকে মাল বলা হলো, তোমার মাকে মাল বলা হলো। ও যুবক তোমরা সাবধান হয়ে যাও, মুসলমানদের এতটাই পরিস্থিতিটা খারাপ হয়ে গেছে রে বাবা। আমরা যদি সঠিক আল্লাহর ইবাদত করতে না পারি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা মরার পরে কেউ জান্নাতে যাবে না, মরার পরে তোমাদেরকে জাহান্নামের রাস্তায় দেওয়া হবে। এই যুবকেরা আজকে দেখুন কত ইউটিউবের মধ্যে, আপনার ফেসবুকের মধ্যে কত রকম বাবাজি আগাছা কিছু বক্তা বানিয়েছি। কে বলতেছে কুরবানি, বলছে জোড়া দেওয়া চলবে, বিজোড় দেওয়া চলবে না।
আচ্ছা বলুন তো, আমরা কুরবানি কটা করি? তিনটে, পাঁচটা, সাতটা। যদি কেউ জোড়া দেয় তো কুরবানি হয়ে যাবে, কিন্তু বিজোড়টা দেওয়া হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয়। এটা জোরে বলবেন না? আমরা উজু করি কবার, হাত ধুই কবার, মুখে পানি দিই কবার, বেতের নমাজ কয় রাকাত, মাগরিবের নমাজ কয় রাকাত? তিন রাকাত না? বাবা যে মুসলমান, আমরা যখন বাবা রুকু করতে যাই আমরা কবার তসবিহ পড়ি? তিনবার, পাঁচবার, সাতবার।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, আমার কাছে বিজোড়টাই পছন্দ পছন্দ। আজ কিছু ওয়াহাবি দেওবন্দি লামাজাবি বানিয়েছে বাবা, এরা বলছে বিজোড় কুরবানি হবে না, জোড়া দিলে কুরবানি হবে। এদেরকে জুতার বাড়ি পিটা দরকার আছে না নাই? के जीनो इंसाफ खुशी के नगमाती गा रहे हैं कि तमाम आलम कि तमाम आलम के जीनो इंसान खुशी के नगमात गा रहे हैं। बनी है जिनके लिए है दुनिया, बनी है जिनके लिए है दुनिया, हुजूर तशरीफ बुला रहे हैं, हुजूर तशरीफ बुला रहे हैं।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
खुदा की रहमत बरस रही है, खुदा की रहमत बरस रही है, हुजूर तशरीफ बुला रहे हैं। अल्लाहुम्मा मौलाना मुहम्मद अला आले।